আর মাত্র কয়েকটা দিন, তারপরই মহরমে মেতে উঠবে হুগলির আরামবাগের মুসলিম সম্প্রদায়ের মানুষরা। এই উৎসবে মুসলিম সম্প্রদায়ের পাশাপাশি অনেকেই সামিল হন। মহরম উৎসবে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য আগে থেকেই সতর্ক আরামবাগের পুলিশ কর্মীরা। মহরম শান্তিপূর্ণভাবে যাতে পালিত হয় সেই নিয়ে একটি প্রশাসনিক বৈঠক হয়ে গেল বৃহস্পতিবার হুগলির আরামবাগ থানায়। এদিনের এই প্রশাসনিক বৈঠকে ছিলেন আরামবাগের বেশ কয়েকটি মহরম সংগঠনের কর্মকর্তারা। ছিলেন অ্যাডিশনাল এসপি কৃষাণু রায়, আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, এসডিপিও সুপ্রভা চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরা। প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে মহরম কমিটির বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এই বিষয়ে কে কি বলছে দেখে নিন, সঙ্গে রাখুন নিউজ Bangla Disha।
ছিল মহরম নিয়ে একটু যদি বলেন বিস্তারিত।
মহরম নিয়ে প্রতি বছরের মতো এই বছরও পুলিশ প্রশাসন একটা মিটিং করে, তাতে আমাদেরকে ডাকে, আমরা আসি, এই ব্যাস।
পৌরসভার পক্ষ থেকে কী কী আয়োজন করা হয়েছে, মানে কি সাহায্য?
করবো, ওরা জলটা চায়, সেই জলটা আমরা দিয়ে দেবো।
ধন্যবাদ। যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা এসেছিলাম পবিত্র মহরমের উপলক্ষে যে আগামী 17ই জুলাই বাংলার যে 1 তারিখে আমাদের যে পবিত্র মহরম, যে জুলুস, যে মিছিল বেরোবে, তার জন্য আমাদের প্রশাসন তরফ থেকে ওনারা ডেকে পাঠিয়েছিলেন আজকে সেই মিছিল মিটিংয়ের জন্য। তো স্যারের কাছে এসেছিলাম, সে মিটিং আজকে হলো। স্যারের দিক
কে কে উপস্থিত ছিলেন? উপস্থিত কে কে ছিলেন?
উপস্থিত আমাদের অ্যাডিশনাল এসপি ছিলেন, আমাদের আরামবাগ থানার এসডিপিও, আমাদের আরামবাগ থানার আইসি, আরও
কি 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 বার্তা কি দিল, কি বললেন প্রশাসনিক কর্মকর্তা?
বার্তা ওনারা যেটা দিলেন খুব সুন্দর বার্তারা, খুব আমরা খুশি হলাম। ওনারা আমাদের সাথে সহযোগিতায় একদম আছে, যে কোনো ব্যাপারেই বলেছেন, ডাক্তার থেকে শুরু করে জল থেকে শুরু করে, ঠিক আছে, পজিশন আপনারা বেরোবেন কীভাবে ওনারা মেনটেন করবেন সেই সব দিকে ওনারা আছেন। আমাদেরকে বললেন যে যেরকম আপনারা, হ্যাঁ রুট ম্যাপ আমরা দিচ্ছি, আমাদেরকে বলে দিয়েছেন যেরকম রুট ম্যাপ আছে প্রতি বছরে সেই রুট ম্যাপটাই দেবেন।
রুট ম্যাপ দিয়েছেন? রুট ম্যাপ দিয়েছেন?
সেই
তাজিয়া কখন কখন বের হবে এবং কত সংখ্যক আপনাদের উপস্থিতি থাকবে?
আমাদের মোটামুটি দৌলতপুর, চাঁদুর, আন্ডিমহল, মিয়াপাড়া, ঘিয়া এইসব মিলিয়ে মিনিমাম 3 থেকে 4 হাজার লোক হয়, কিন্তু একসাথে তো বেরোয় না, আমরা আলাদা আলাদা বেরোই। আমার 500 হয়, ওর 400 হয়, 300 হয়, এরকমভাবে আমরা আলাদা আলাদা বেরোই।
এতদিন ধরে আরামবাগ শহর এলাকায় যে মহরমের যে তাজিয়া বের হচ্ছে, পরিবেশ কেমন পাচ্ছেন? পুলিশি ভূমিকা বা এলাকা মানুষের যে সহযোগিতা, এ বিভিন্ন জায়গায় রাজ্যের বিভিন্ন প্রান্তে অশান্তির খবর আমরা দেখেছি, তবে আরামবাগ আলাদা একটা বিশেষ পরিচিতি লাভ করে। এলাকার পরিস্থিতি, এলাকার পরিবেশ আপনারা কেমন দেখেন? সব
খুব সুন্দর আমাদের প্রশাসন থেকে আরম্ভ করে আমাদের পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের পাড়া পড়শি যারা আছেন, আরও আমাদের শহরে দোকানদার থেকে শুরু করে ওনারা সবাই আমাদেরকে সহযোগিতা করে। কোনোদিন কোনো রকমে বিশৃঙ্খলা আমাদের হয় না, আর আমরাও করি না, কেন আমরাও সেটা ভাবি যেরকম হ্যাঁ, আরামবাগ মানে সব জায়গায় মহরম আপনারা দেখেছেন, ব্যাপার অনেক কিছু মানে ঝামেলা থেকে খুব মানে সুস্থভাবে হয় না, অনেক এর মধ্যে থাকেন, কিন্তু আরামবাগটা আমাদের একটা সুস্থ সমাজ, খুব সুন্দরভাবে আমরা চলি।
আরামবাগ সবার থেকে আলাদা।
যেরকম প্রশাসনরা আমাদের সাথ দেয়, পৌরসভা থেকে চেয়ারম্যান থেকে শুরু করে দোকানদার পাড়ার যারা সহযোগিতা আমাদের করেন, সেইভাবে আমরা সুস্থভাবেই আমরা মহরম করে আসি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ কৌসর আলী। আমার হচ্ছে আরামবাগ মহরম কমিটি, সালামি বাদশাহ পীর মাজার মিয়াপাড়ার সেক্রেটারি।
আজ কজন উপস্থিত ছিলেন? আজকে কতজন উপস্থিত
আজকে আমাদের উপস্থিত ছিলেন 5টা মহরম কমিটি ছিলেন।
নামগুলো বলবেন?
আমাদের মহরম কমিটি হচ্ছে ঘিয়া হ্যাঁ, এই যে ঘিয়া যে বলুন, ইনি ঘিয়া থেকে।
ঘিয়া 10 নম্বর ওয়ার্ডে আমরা মহরম খুব ভালোই, স্যাররা আমাদের সাথে সাথ দেয় সবসময়। আগের চেয়ে তো আরও ভালো সাথ দিচ্ছে। যত বাঁশঝাড় গাছপালা লাইন যত পড়বে ওরা রাস্তা ক্লিয়ার করে দেবে বলেছে। কোনো
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।